জনগণের আস্থার প্রতিদান দেওয়ার অঙ্গীকার প্রধানমন্ত্রীর, জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় ঐক্যের আহ্বান। কুমিল্লার ১৪ গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত ১৩, আহত ২। গত বছর সড়কে ৭,০০০-এর বেশি মৃত্যু, বেপরোয়া গতি, অসাবধানতাই মূল কারণ বলছে যাত্রী কল্যাণ সমিতি। এবং বিপিএল এ সিলেটের কাছে হারল রাজশাহী, চিটাগংয়ের বিপক্ষে সর্বোচ্চ রানের রেকর্ড রংপুরের ২ ডবল সেঞ্চুরি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। ভোট দিয়ে জনগণ যে আস্থা রেখেছে প্রাণপণ চেষ্টায় তার প্রতিদান দিতে চান বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উন্নয়ন অগ্রগতির স্বার্থে জাতীয় ঐক্য গড়ে তোলারও আহ্বান জানিয়েছেন তিনি। এজন্য সকল নাগরিকের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। দুর্নীতি রোধে আইনের কঠোর প্রয়োগের কথা জানিয়ে প্রবীণদের অভিজ্ঞতা আর নবীনদের উদ্যম কাজে লাগিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
এবং রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে বিগত 10 বছরের দেশে যে উন্নয়ন হয়েছে, বা রিক্সা চালক সহ নিম্নবিত্তের মানুষটির মাধ্যমে একদিকে কর্মসংস্থান তৈরি হয়েছে, অন্য দেশ নিজের এবং দেশের মর্যাদা চায়।
প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থ ও টানা তৃতীয়বারের মতো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে প্রথম জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ২৫ মিনিট ৪১ সেকেন্ডের ভাষণে নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতায় যাবার ম্যান্ডেট দেওয়ায় সকল শ্রেণী পেশার মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধানমন্ত্রী।
আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই রায়কে দেশবাসীর সেবা এবং জাতির পিতার অসমাপ্ত কাজ শেষ করার ও সোনার বাংলা প্রতিষ্ঠার পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ বলে মনে করি।
যুদ্ধাপরাধী জামাত নেতাদের মনোনয়ন, প্রতি আসনে একাধিক প্রার্থী এবং মনোনয়ন বাণিজ্য করায় তরুণ ভোটাররা বিএনপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
যে সাধারণ ভোটারগণ বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং নৌকার অনুকূলে এবার গণজোয়ার সৃষ্টি হয়েছিল।
জনগণের সমর্থন আওয়ামী লীগের দায়িত্ব ও কর্তব্য আরও বাড়িয়ে দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশকে বাস্তবে রূপ দিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বা রিকশা চালক সহ নিম্নবিত্তের মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে। আপনারা আমার উপর আস্থা রেখে যে রায় দিয়েছেন, কথা দিচ্ছি আমি প্রাণপণ চেষ্টা করব সে আস্থার প্রতিদান দিতে। এজন্য দলমত নির্বিশেষে দেশের সকল নাগরিকের সমর্থন ও সহযোগিতা চাই। আমার বর্তমানকে উৎসর্গ করেছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই।
বাবা, মা, ভাই, আত্মীয় পরিজনকে হারিয়ে আমি রাজনীতি করছি শুধু জাতির পিতার স্বপ্ন বাস্তবায়নের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য। রিকশা চালক সহ নিম্নবিত্তের মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে।
সুশাসন প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন তার সবকিছুই গুরুত্বের সাথে বিবেচনার কথা জানান সরকার প্রধান। দুর্নীতি দমনে কঠোর অবস্থানের কথাও জানান প্রধানমন্ত্রী।
10 বছর পূর্বে একজন কৃষি শ্রমিক তার দৈনিক মজুরি। আগামী 5 বছরে আমরা 1.5 কোটি কর্মসংস্থানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। সরকারি বেসরকারি পর্যায়ে 100টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কাজ এগিয়ে চলেছে। বা রিকশা চালক সহ নিম্নবিত্তের মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে।
ভাষণে প্রাধান্য পেয়েছে চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখা সহ দেশকে আরও উন্নত ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার।
10 বছর পূর্বে ফাস্ট ট্র্যাক মেগা প্রকল্পগুলোর বাস্তবায়নের কাজে গতি আনা হবে। দেশের প্রতিটি গ্রামে শহরের সুবিধা পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারের দৃষ্টিতে দল মত নির্বিশেষে দেশের সকল নাগরিক সমান। আমরা সবার জন্য কাজ করব। সরকারি সেবা খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা ও সুশাসন প্রতিষ্ঠা এবং জাতীয় জীবনের সর্বত্র আইনের শাসন সমুন্নত রাখার উদ্যোগ গ্রহণ করব। জাতীয় সংসদ হবে সকল সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রবিন্দু। রিকশা চালক সহ নিম্নবিত্তের মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে।
সংখ্যায় কম হলেও বিরোধী দলের সদস্যদের সংসদে যোগ দেবার আহ্বান জানান প্রধানমন্ত্রী। আশ্বাস দেন তাদের যথাযথ মূল্যায়নের।
10 বছর পূর্বে একজন কৃষি শ্রমিক সংখ্যা যত কমই হোক, সংসদের যে কোনো সদস্যের ন্যায্য ও যৌক্তিক প্রস্তাব, আলোচনা, সমালোচনা যথাযথ মূল্যায়ন করা হবে। আমি বিরোধী দলের নির্বাচিত সদস্যদের শপথ নিয়ে সংসদে যোগদানের আহ্বান জানাচ্ছি। এবং রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে বিগত 10 বছরে দেশে রিকশা চালক সহ নিম্নবিত্তের মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে।
প্রধানমন্ত্রী বলেন, তার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। দেশের কল্যাণে বাকি জীবন উৎসর্গ করার প্রত্যয় জানান বঙ্গবন্ধু কন্যা। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
10 বছর।
চতুর্থবারের মতো নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো এক চিঠিতে তিনি অভিনন্দন জানান। বলিষ্ঠ এবং সফল নেতৃত্বের জন্য শেখ হাসিনার প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। দুদেশের পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। কুমিল্লার ১৪ গ্রামে ইট ভাটার কয়লাবাহী ট্রাক উল্টে ১৩ শ্রমিক নিহত হয়েছে, আহত হয় আরও দুজন। ভোরে উপজেলার ঘোলপাশা ইউনিয়নের নারায়ণপুরে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনির সহায়তায় আরও জানাচ্ছেন মিজানুর রহমান।
শুক্রবার ভোর ৫টা ১৪ গ্রামের কাজী অ্যান্ড কোম্পানির ইটভাটার শ্রমিক ছাউনিতে ঘুমিয়েছিলেন তারা। জানতেন না মৃত্যু এসে কড়া নাড়ছে দরজায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোরের দিকে কয়লা বোঝাই ট্রাকটি আসে ইটভাটায়। কয়লা নামানোর সময় ট্রাকটি উল্টে রাস্তার পাশে শ্রমিকদের ঘরের উপরে পড়ে। ঘটনাস্থলেই ঘুমিয়ে থাকা ১২ শ্রমিকের মৃত্যু হয়। আহত তিনজনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়।
এমনি যাবার সময় এক সাইড ওজের কারণে ডাল হয়ে উল্টে পড়ে গেছে, এটা সবাই ঘুমিয়েছিল।
এইখানে কোম্পানির কোনো লোক দেখতে পারি নাই। আমরা আসছি নালঘাট থেকে, আমাদের লোক ব্রিক ফেলে আমাদের কিছু লোক ছিল, আমরা এই কোদাল দিয়ে এই কয়লা সরাইয়া ইট সরাইটারে আমরা লোকগুলোকে বার করছি।
মৃতদেহ দাফন কাফনের জন্য নিহতদের প্রত্যেক পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। এদিকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে অতিরিক্ত জেলা প্রশাসক কাইজার মোহাম্মদ ফারাবিকে আহ্বায়ক করে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুনকে আহ্বায়ক করে ৩ সদস্যের আরও একটি তদন্ত কমিটি হয়েছে। হতাহতদের বাড়ি নীলফামারীর জলঢাকা ইউনিয়নের বিভিন্ন গ্রামে। আহত দুজন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মিজানুর রহমান, একুশে টেলিভিশন।
বিগত 2018 সালে ৫,৫০০-এরও বেশি সড়ক দুর্ঘটনায় ৭,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। যাত্রী কল্যাণ সমিতির সংবাদ সম্মেলনে দুর্ঘটনার কারণ হিসেবেও বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতা সহ ১২টি কারণ তুলে ধরা হয়। দুর্ঘটনা রোধে সড়ক পরিবহন আইনের বাস্তবায়ন, চালকদের প্রশিক্ষণ, সড়ক মহাসড়কের পাশ থেকে হাট বাজার অপসারণ সহ ১২ দফা সুপারিশ তুলে ধরা হয়। মিনালা দেবার রিপোর্টে বিস্তারিত।
বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতায় প্রায় প্রতিদিন সড়কে ঝরছে প্রাণ। জাতীয় প্রেস ক্লাবে ২০১৮ সালের বার্ষিক সড়ক দুর্ঘটনা প্রতিবেদনে সড়ক দুর্ঘটনার জন্য ১২টি কারণ চিহ্নিত করে যাত্রী কল্যাণ সমিতি। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত বছরে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় ৭,২০০ জন নিহত হয়েছে। আহতের সংখ্যা ১৫,৪৬৬ জন।
2018 সালে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় ৭,২২১ জন নিহত হয়েছে এবং ১৫,৪৬৬ জন আহত হয়েছে।
দুর্ঘটনা রোধে গাড়ির ফিটনেস ও চালকদের লাইসেন্স প্রদান আধুনিকায়ন, চালকদের ডোপ টেস্টের ব্যবহার ১২টি সুপারিশও তুলে ধরে যাত্রী কল্যাণ সমিতি।
সড়ক দুর্ঘটনায় হতাহতদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা, লাইসেন্স ইস্যু ও নবায়ন করে চালকের ডোপ টেস্টের ব্যবস্থা করা, পর্যাপ্ত মানসম্মত যানবাহন নামানোর উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি।
অনুষ্ঠানে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান জানান, সরকারি নানা উদ্যোগ থাকলেও সেই উদ্যোগ বাস্তবায়নে জবাবদিহিতার বিষয়টি নিশ্চিত করতে হবে।
উদ্যোগ নেওয়াটা আজকে যথেষ্ট নয়, এই উদ্যোগ ফলপ্রসূ হচ্ছে কিনা সেখানে আমাদের নজর দিতে হবে।
সমিতির প্রতিবেদনে জানানো হয়, বিগত বছরে রেলপথে ৩৭০টি দুর্ঘটনায় ৩৯৪ জন, নৌপথে ১৫৯ দুর্ঘটনায় ২২৬ জন এবং আকাশপথে ৫টি দুর্ঘটনায় ৫৫ জনের মৃত্যু হয়েছে।
বলে চ্যালেঞ্জ এবং অপরচুনিটি।
মিনালা তিবা, ekushey television, Dhaka.
সময় হলো ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
বিএনপির রাজনীতি মহাদুর্যোগে বললেন কাদের, নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত আত্মঘাতী। ছুটির দিনে বাণিজ্য মেলায় ভিড় সামলাতে হিমশিম, মানসম্মত বিদেশি পণ্য না পাওয়ার আক্ষেপ ক্রেতাদের। আবার আমন্ত্রণ রাত ৯টার একুশের সংবাদে। সরকারের অধীনে সকল নির্বাচন বর্জনের ঘোষণা বিএনপির আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। গাজীপুরের কোনাবাড়িতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উড়াল সড়কের উন্নয়ন কাজ পরিদর্শনে এসে সাংবাদিকদের মন্ত্রী বলেন, জাতীয় নির্বাচনে মহাপরাজয়ের পর বিএনপি রাজনীতির মহাদুর্যোগে পড়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, নির্বাচনে আসা না আসা বিএনপির নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ না করার পরিণতি অচিরেই ভোগ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচন ভীতির কারণেই উপজেলা নির্বাচনে বিএনপি অংশ নিতে চাচ্ছে না বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে প্রচার কমিটির সভা শেষে এই কথা বলেন তিনি। তথ্যমন্ত্রী আরও বলেন, নির্বাচন নিয়ে বিএনপির বক্তব্য নাচতে না জানলে উঠান বাঁকার মতো। জাতীয় সংসদ নির্বাচনে ভরাডুবির পর দলটি এখন নির্বাচনে যেতে ভয় পাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে এদিন ঢাকা উত্তর সিটি উপনির্বাচনে ব্যবসায়ী নেতা আতিকুল ইসলাম ও আদম তমিজি হক সহ ১০ জন মনোনয়ন দিয়েছেন। এছাড়া কিশোরগঞ্জ ১ সংসদীয় আসনে মনোনয়ন জমা দিয়েছেন ৭ প্রার্থী। এ পর্যায়ে বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতার চাপে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। বিভিন্ন পণ্যের স্টল, প্যাভিলিয়নে জমেছে বেচাবিক্রি, আর রেস্টুরেন্টগুলোতে ভোজন রসিকদের ভিড়। তবে মেলায় মানসম্মত বিদেশি পণ্যের ঘাটতি রয়েছে বলে জানিয়েছেন ক্রেতারা। ইবনে শাওনের রিপোর্টে বিস্তারিত।
ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার চিত্র অন্য দিনের তুলনায় একেবারেই ভিন্ন। পরিবার নিয়ে ঘুরে বেড়ানো, বন্ধু বান্ধবের হৈহুল্লোড় আড্ডা কিংবা সেলফি তোলার পাশাপাশি মেলা জুড়ে কেনাকাটার ধুম। স্টলগুলোতে ক্রেতার উপচে পড়া ভিড় সামাল দিতে ভীষণ ব্যস্ত বিক্রয়কর্মীরা।
শুক্রবার শনিবার খুব ভালো যাচ্ছে, তো শেষ দিকে আরো ভালো হবে।
হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হওয়া যায়, মাথা একটু ঘোরে, একটু কফি খেলে ওদের মনটা একটু ভালো হয়ে যায়।
খাবারের মান ভালো, অনেক ভালো, দেখেন সবাই খাচ্ছে।
কেনাকাটা শেষে অনেকেই ক্লান্ত হয়ে ছুটছেন রেস্তোরাঁ, ফাস্টফুডের দোকান কিংবা জুস অথবা আইসক্রিমের দোকানে। চটপটি ফুচকার দোকানেও ভিড়।
এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, বেশি বেশি এখানে খেলনাও বেশি পাওয়া যায়।
অনেক ধরনের জিনিস একসাথে পাওয়া যায়, তাছাড়া এখানে কিছু ডিসকাউন্টও থাকে, সো ভালোই লাগে মেলাতে ঘুরতে।
পণ্যের কালেকশন মোটামুটি খারাপ না, ভালোই।
আর দামও তো মানে দাম করতে হচ্ছে আর কি, করলে ভালো পাওয়া যাবে।
জায়গাটা ছোট, কিন্তু যে অনুসারে লোক ওই অনুসারে জায়গা কম।
ডাস্টবিন বা পর্যাপ্ত পরিমাণ ময়লা ফেলার জিনিস থাকতো তাহলে সেটা মেলার পরিবেশটা আরো সুন্দর থাকতো।
মেলায় মানসম্মত বিদেশি পণ্য না পাওয়ার আক্ষেপ আছে ক্রেতাদের।
কর্তৃপক্ষ যখন স্টল দিবে গুণগত মান যাচাই করে স্টল দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এত কিছুর পরও মেলায় বিভিন্ন ধরনের পণ্য পেয়ে তৃপ্তির হাসি সবার চোখে মুখে। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দিনাজপুর রাজবাড়ী। শহরের উত্তর পশ্চিমে ১৬.৫৩ একর জমির উপর প্রায় ৪০০ বছর আগে ইউরোপীয় স্থাপত্যের আদলে নির্মিত হয় প্রাসাদটি। ১২ রাজা মহারাজার প্রায় ৩৫০ বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে প্রাসাদটি। নকশাখচিত ইট পাথর চুরির পাশাপাশি দখল হয়ে যাচ্ছে রাজবাড়ির জায়গা। সংরক্ষণেও নেই কোনো উদ্যোগ। বাড়িটি সংরক্ষণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সুপারিশ পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। আর এরই সাথে শেষ করছি রাত ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জনগণের আস্থার প্রতিদান দেওয়ার অঙ্গীকার প্রধানমন্ত্রীর, জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় ঐক্যের আহ্বান। কুমিল্লার ১৪ গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত ১৩, আহত ২। গত বছর সড়কে ৭,০০০-এর বেশি মৃত্যু, বেপরোয়া গতি, অসাবধানতাই মূল কারণ বলছে যাত্রী কল্যাণ সমিতি। এবং বিপিএল এ সিলেটের কাছে হারল রাজশাহী, চিটাগংয়ের বিপক্ষে সর্বোচ্চ রানের রেকর্ড রংপুরের, ২ ডবল সেঞ্চুরি। দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।